নির্বাচনের জন্য বিএনপির যেন একদমই তর সইছে না। কেন এত তাড়াহুড়া তাদের? কেন এবছরের মধ্যেই নির্বাচন চায় তারা? সে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে দ্রুত নির্বাচনের জন্য তাগাদা দিয়ে আসছেন বিএনপির নেতাকর্মীরা। গত মঙ্গলবারও দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি জানিয়েছেন, এই বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। দিন যত এগোচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে একাট্টা হচ্ছে বিএনপি সহ মিত্ররা। প্রায় খবরে দেখা যাচ্ছে দ্রুত নির্বাচন চেয়ে নতুন কোন এক মন্তব্য করেছেন দলটির কোন নেতাকর্মী। এসব দেখে প্রশ্ন জাগে, নির্বাচন নিয়ে দলটির এত তাড়াহুড়া কেন? দ্রুত নির্বাচন দিয়ে তাদের কি লাভ? আর বিলম্ব হলেই বা ক্ষতি কি? চলুন সেসব বিশ্লেষণ করা যাক আজকের এই আয়োজনে। বাংলাদেশে ঐতিহাসিক কিছু ঘটনা ঘটেছে বিগত বছরে। জুলাই হয়েছে ছাত্র জনতার বিপ্লব, যার প্রেক্ষিতে গত ৫ আগস্ট আগের সরকারের ১৫.৫ বছরের শাসনামলের অবসান ঘটেছে। জেনজি প্রজন্মের সে বিজয়ের ঠিক ৩ দিন পর গত ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সে সরকারই এখন দেশের নিয়ন্ত্রণে আছে। যদিও নির্বাচনের মাধ্যমে কোনো এক দলকে বেছে নিয়ে এই সরকারের ইতি টানতে হবে, এটাই নিয়ম। কবে হবে সেই নির্বাচন, সেটাই প্রশ্ন সবার। অন্তর্বর্তী সরকারের ইচ্ছে আগে সংস্কার, পরে নির্বাচন। এজন্য এই বছরের শেষ ভাগে বা আগামী বছরে গিয়ে নির্বাচন দেওয়ার ব্যাপারে আভাস শোনা গেছে উপদেষ্টাদের কণ্ঠে। তবে এমন আভাসে যেন নারাজ অবস্থা বিএনপির। সেই আগস্ট থেকে নির্বাচনের ডাক তাদের কণ্ঠে। আর দিন যত এগোচ্ছে ততই সে ডাক হচ্ছে জোরালো। দেরি করতে নারাজ দলটি, নির্বাচন চায় দ্রুত। গত মঙ্গলবারও দলটির পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই বা আগস্টের মধ্যেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যেন দিয়ে দেওয়া হয়। এর আগেও গত কয়েক মাস ধরে বিএনপির বিভিন্ন নেতা কর্মীরা দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছেন। এতদিন সরকারের কাছে সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করে আসা দলটি এবারে চলতি বছরে জুলাই আগস্টে নির্বাচন চায় বলে সাফ জানিয়ে দিয়েছে। প্রয়োজনীয় সংস্কার শেষে এই সময়ে নির্বাচন করা সম্ভব বলেও মনে করে বিএনপি। বাহ্যিকভাবে বিএনপি দ্রুত নির্বাচন চাওয়ার পেছনে যে কারণেই বলুক, নেপথ্যে গভীর কারণ রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তারা মনে করেন নির্বাচনে বিলম্ব করাকে নিরাপদ মনে করছে না বিএনপি। দ্রুত সময় নির্বাচন হলে মানুষের নিরঙ্কুশ সমর্থন বিএনপিরই পাওয়ার সম্ভাবনা বেশি। তবে দিন যত যাবে তত সমর্থন হারানোর ভয় আছে। দলীয় বিশৃঙ্খলাও বাড়তে থাকবে। তাছাড়া পতিত আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনাও দেখা দেবে। আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। তারা ভোটে এলেও খুব ভালো করার সম্ভাবনা কম। তাছাড়া নির্বাচন দেরিতে হলে বিএনপির শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে জামায়াত মাঠ অনেক গুছিয়ে ফেলবে বলেও ধারণা অনেক রাজনৈতিক বিশ্লেষকের। তারপরও দিন যত যাচ্ছে জায়গায় জায়গায় বিএনপির নানা নেতাকর্মীর অপকর্ম খবর আসছে। বিএনপির হাইকমান্ড শক্ত অবস্থান নিয়েও তৃণমূলের নেতাকর্মীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে। এতে সময়ের সাথে দলটির ইমেজে ছাপ পড়বে বলেও মনে করছেন বিশ্লেষকেরা। মূলত এসব চিন্তাতেই দ্রুত নির্বাচন চাইছে বিএনপি, তেমনটাই ধারণা করা হচ্ছে। তবে এই লড়াইয়ে তারা এক প্রকার একা। বাকি সব দল সংস্কার শেষে একটু দেরিতে নির্বাচনের পক্ষে যেন সায় দিচ্ছেন। বিশেষ করে জামায়াত মনে করছে এত দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করা সম্ভব নয়। সংস্কার অপূর্ণ রেখে নির্বাচন দিলে তা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। তাই বিলম্ব হলেও সংস্কার শেষ করার পক্ষে সম্প্রতি মাঠে বিএনপির প্রতিপক্ষ বনে যাওয়া এই দলটি।